কিছুদিনের মধ্যেই কার্তিক পূজা হতে চলেছে, সেই জন্যেই কিন্তু আমরা চলে এসেছিলাম কলকাতার কুমারটুলি অঞ্চলে। পুরাণ মতে একদিকে যেমন দেব সেনাপতি, অন্যদিকে কিন্তু ওনার পরিচয় ভগবান শিব এবং মাতা পার্বতীর পুত্র কার্তিকে এবং ওনার ভাই ভগবান গণেশ। গণেশ পুজো আগে হয়ে গেলেও কিন্তু এবারে কিন্তু পূজা ভগবান কার্তিকের। তারে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু আমরা এক ঝলক আজকে দেখে নেব বিভিন্ন আকৃতির ছোট বড় মাঝারি এবং বৃহদাকৃতির বিভিন্ন রকম কার্তিক ভগবানের বিগ্রহ।
Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। কিছুদিনের মধ্যে কিন্তু কার্তিক পূজা কিন্তু হতে চলেছে এবং সেই কার্তিক পুজো উপলক্ষে কিন্তু আমরা এখন কুমারটুলি অঞ্চল এবং বিভিন্ন দিকে কিন্তু ঘুরে ঘুরে কুমারটুলির অঞ্চলে বিভিন্ন দিকে কিন্তু কার্তিক ভগবানের বিগ্রহ কীরকম বানানো হচ্ছে সেটা কিন্তু আমরা দেখে নেবো। চলুন আমরা।
দেখুন, এখানে বেশ বড় বড় আকৃতির কিন্তু কার্তিক ভগবানের বিগ্রহ তৈরি হচ্ছে, রঙের কাজ চলছে এবং বেশ কিছু কার্তিক কিন্তু এখানে কিন্তু দেখুন তৈরি হয়ে গেছে। এবং পাশেই কিন্তু দেখা যাচ্ছে ভগবান শ্রীবিষ্ণুর আকৃতির বেশ কিছু ছোট বড় ভগবান কার্তিকের মূর্তি। মাথায় পাগড়ি পরে দাঁড়িয়ে আছেন দেব সেনাপতি কার্তিকে।
পাশেই মাঝারি সাইজের বিভিন্ন রকমের ভগবান কার্তিকের বিগ্রহ দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সবই কিন্তু রেডি হয়ে গেছে। হলুদ পাঞ্জাবি, লাল ওড়না এবং পুঁতির মালা এবং কানে দুল, কি সুন্দর লাগছে ভগবান কার্তিক। বৃহৎ আকৃতির একটি কার্তিক ভগবানের বিগ্রহ এখানে তৈরি হচ্ছে। এদিকে দেখুন ছোট আকৃতির বেশ কিছু কার্তিক ভগবানের বিগ্রহ তৈরি হতে দেখা গেল। এখানে রঙের কাজ চলছে। সব মিলিয়েই ছোট বড় বিভিন্ন আকৃতির কিন্তু ভগবান কার্তিকের কিন্তু আমরা দেখা পেলাম কলকাতার কুমোরটুলি অঞ্চলে। মাথায় পাগড়ি পরিহিতা এবং পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছেন ময়ূরের উপরে ভগবান কার্তিক। বিভিন্ন রকমের কিন্তু ভগবান কার্তিক কিন্তু এখানে আপনারা এসে যাদের মনে হয় এসে দেখে নিতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন রকম পূজার বিভিন্ন রকম মূর্তি কিন্তু এখানে গড়া হয়, সেটা আমরা সবাই জানি। এবং এসে কিন্তু বিভিন্ন সময় কিন্তু এই মূর্তিগুলি দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। ছোট সাইজের নাড়ুগোপালের মতনই অনেকটা করা হয়েছে ভগবান কার্তিকের রূপ। এই দিকটা দেখুন, ছোট থেকে বড় আকৃতির বিভিন্ন পর্যায়ের ভগবান কার্তিকের বিগ্রহ এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। পর পর সাজানো অবস্থায় রয়েছে। ভিতরের গলির মধ্যে প্রবেশ করেই দেখতে পেয়ে গেলাম একটি বৃহৎ আকৃতির কার্তিক ভগবানের বিগ্রহ তৈরি হচ্ছে। দেখুন ময়ূরটি কত বড় বানানো হয়েছে। মূর্তির চোখ আঁকা হচ্ছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এইদিকে কিন্তু আরো একটি কিন্তু বানানো হয়েছে, ময়ূরের উপরে কি সুন্দর বসে আছে সেটি কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। দেখুন বিভিন্ন রকম কিন্তু মাঝারি আকৃতির এখানে বিগ্রহগুলি কিন্তু তৈরি হয়েছে। এগুলি একবারে কিন্তু রেডি। এই মূর্তিটিকে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ভগবান কার্তিকের যে রূপ তা কিন্তু বোঝা যাচ্ছে এইরকম বেশ কিছু মূর্তির মাধ্যমে যে ওনাকে কীরকম দেখতে লাগে। দেখুন কি সুন্দর সাজানো হয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।